geeta gyan, গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক সংখ্যা ২য়। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অধশ্চর্ধং প্রসৃতাস্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবলা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। এই বৃক্ষের শাখাসমূহ জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধোদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের মূলগুলি অধোদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ। সেই অশ্বত্থ বৃক্ষটির বর্ণনা সম্বন্ধে শ্রীকৃষ্ণ এখানে পুনরায় ব্যাখ্যা করেছেন। তার ডালাপালাগুলি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। তার নিম্নাংশে মানুষ, পশু, গরু, ঘোড়া, কুকুর, বেড়াল আদি বৈচিত্র্যময় জীবের বিভিন্ন প্রকাশ হয়েছে। অশ্বত্থ গাছের ঝুড়ির শিকড়গুলি যেরূপ গাছের ডাল থেকে অঙ্কুরিত হয়ে মাটির দিকে নেমে গিয়ে সেগুলি সবল হয়ে অশ্বত্থ গাছটিকে আরও মজবুত করে আঁকড়ে রাখে, একইভাবে জড়জগতের ইন্দ্রিয় বস্তুগুলি ঠিক অশ্বত্থ গাছের ঝুড়ির শিকড়ের মতো অশ্বত্থ গাছের ন্যায় মানুষের কামনা বাসনাকে অঙ্কুরিত করে এবং তার মধ্যে কামুক আনন্দের আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে। এই আকাঙ্ক্ষাগুলিকে অশ্বত্থ গাছের ঝুড়ির শিকড়ের সাথে তুলনা করা হয়, তা ওই গাছের বিকাশের জন্য খাদ্য সরবরাহ করে। একইভাবে বস্তুগত সুখের কামনায় উদ্বুদ্ধ হয়ে মানুষ তার কর্মে নিমজ্জিত হয়। কিন্তু ইন্দ্রিয়গুলি কখনোই সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয় না, বরং আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলিকে সন্তুষ্ট করার পরিবর্তে সেগুলিকে পুনরায় বহুগুণ বৃদ্ধি করে থাকি। সুতরাং ইচ্ছা পূরণের জন্য সম্পাদিত ক্রিয়াগুলির মাধ্যমে আমরা কখনোই সন্তুষ্ট হতে পারি না। যেভাবে এই প্রতীকী গাছের ঝুড়িগুলির আকার বৃদ্ধি পায় এবং এটি সীমাহীনভাবে বিবর্তিত হতে থাকে, একইভাবে এই ঝুড়ির শিকড়গুলির ন্যায় আমরা আমাদের আত্মাকে দৈহিক চেতনায় আরও বেশি করে জড়িয়ে রাখি। এই কামনা বাসনা অধোমুখী শাখাগুলিতে অবস্থিত এবং ঊর্ধ্বমুখী শাখাগুলিতে দেবতা, গন্ধর্ব আদি উচ্চ প্রজাতির জীবসমূহের বাস। বৃক্ষ যেমন জলের দ্বারা পুষ্ট হয়, তেমনি এই বৃক্ষটি পুষ্ট হয় জড়া প্রকৃতির তিনটি গুণ সত, রজ ও তমসের দ্বারা।
কখনো কখনো আমরা দেখি যে জলের অভাবে কোনো কোনো জমি অনুর্বর, আবার কোনো কোনো জমি খুবই উর্বর। তেমনই জড়া প্রকৃতির ত্রিগুণের মাত্রা অনুসারে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রকম প্রজাতির প্রকাশ পায়। সেই বৃক্ষের পল্লবগুলি হচ্ছে ইন্দ্রিয়ের বিষয়সমূহ। প্রকৃতির বিভিন্ন গুণের বিকাশের ফলে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ের বিকাশ হয় এবং ইন্দ্রিয়ের দ্বারা আমরা নানা রকম ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আদি ইন্দ্রিয়গুলি হচ্ছে ডালপালার ডগা, যা বিভিন্ন ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলি উপভোগের প্রতি আসক্ত। তার পল্লবগুলি হচ্ছে শব্দ, রূপ, স্পর্শ আদি ইন্দ্রিয় বিষয় বা তন্মাত্র। তার শাখামূলগুলি হচ্ছে নানা রকম সুখ ও দুঃখজাত আসক্তি ও বিরক্তি। সর্বদিকে বিস্তৃত গৌণ মূলগুলি থেকে ধর্ম ও অধর্ম, পাপ ও পুণ্যকর্ম করার প্রবণতা উদয় হয়। মুখ্য মূলটি আসছে ব্রহ্মলোক থেকে এবং অন্যান্য মূলগুলি রয়েছে মনুষ্য গ্রহলোকগুলিতে। পুণ্যকর্মের দ্বারা উচ্চতর লোকে গিয়ে মানুষ পুণ্যকর্মের ফল ভোগ করার পর সে পুনরায় এই পৃথিবীতে ফিরে আসে এবং পুনরায় ফলাশ্রয়ী কর্মের মাধ্যমে উন্নীত হতে চায়। এই মনুষ্য লোক হচ্ছে জীবের কর্মক্ষেত্র এবং এখানেই ঠিক হয় তার অধোগতি কিংবা ঊর্ধ্বগতির মাপকাঠি।